আসসালামু আলাইকুম। এই জালালি কবুতরটা হয়তো আপনারা অনেকে আমার ভিডিওতে আগে দেখেছিলেন। গত এক দেড় মাস যাবত আমি এটা এই কবুতর নিয়ে ভিডিও করি না, কারণ এই কবুতরটা হঠাৎ করে আমার মানে এই খাঁচাটা ছিল, এই খাঁচার ফাঁক দিয়ে বের হয়ে চলে যায়। তো যেহেতু চলে যায় তো আর আমি ধরি না, মাঝে মাঝে আসতো, আমি বাসা থাকি না, আমার ওয়াইফ দেখতো যে কবুতরটা এসে ঘুরে যেত, খাবার টাবার খাবে।
খাবার খেয়ে যেতে হয়।
তো এখন যেহেতু এই কবুতরটা আজকে বাসায় ছিলাম, কবুতরটা আসছে, তো পরবর্তীতে খাবার দিলাম ধাপড়িতে। আব্বু এদিকে আসো। খাবার দিলাম ধাপড়িতে, কবুতরটা খাবারের জন্য ভিতরে ঢুকতেছে না। যেহেতু ঢুকতেছে না, এখন এই কবুতরটা তো একটু ধরার ইচ্ছে ছিল। আর কবুতরটা যেহেতু আমি অসুস্থ ছিল, পায়ে পা ভেঙে গেছিলাম, এটা ঠিক করছি, সুস্থ করছিলাম প্রায় এক দেড় মাস রেখে। তো পরে ভাবলাম আচ্ছা দেখি নিজে হাতে ধরতে পারি কিনা। এখানে খাবার ছিটাই দেই, খাবার ছিটাই দেওয়ার পর দেখি যে হ্যাঁ কবুতরটা খাইতেছে, আমি সামনে গেছি, আমাকে ভয় পায় না। তো কবুতরটা ধরলাম, ধরার পরে এই যে আপনাদের সামনে নিয়ে আসলাম, এই হলো আমার সেই পছন্দের কবুতর জালালি। আসলে একটা কথা কি, মানুষ সবাই ঠিক বলে যে জালালি কবুতর নাকি বাসে সেট হয় না, ঠিক তাই এই জালালি কবুতরটা আমার বাসায় সেট করতে পারি না। তবে হ্যাঁ, জালালি কবুতর তখনই সেট হবে যখন তার মন মর্জি মতো তাকে চলতে দিবেন। এটা হচ্ছে ঘরের বউয়ের মতন, মানে যদি কবুতর ঘরের বউকে যদি আপনি আপনার মতন ক্ষমতা খাটান, কখনো ওই বউ থাকবে না। তেমনই হচ্ছে জালালি ঘরে থাকবে না। তো এখন ধরছি যেহেতু, এটা একটু এখানে ছেড়ে রাখবো। যাও যাও ওইখানে তুমি খাও।
অফ করব।
হুম।